নমস্কার বন্ধুরা, আমি ঝিলিক, ঝিলিকের রান্নাঘরে আবার আপনাদেরকে স্বাগত। আজ আমি একটা নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি, যেটা হচ্ছে নিরামিষ চপ কীভাবে বানাবো। তো যেটা আমি সংক্রান্তির দিন বানিয়েছিলাম, সংক্রান্তির দিন আমাদের ভাত খেতে নেই, তো সেজন্য আমি রাত্রে চপ বানিয়েছিলাম মুড়ি টুড়ি খাওয়ার জন্য। তো চলুন দেখে নিই প্রথমে আমি কী কী নিয়েছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমি আলুগুলোকে অর্ধেক অর্ধেক করে সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। সেই আলুটাকে ভালো মতো করে আমি মেখে নেব। আর নিয়েছি সাথে নুন হলুদ প্লেটের মধ্যে, আর রয়েছে লঙ্কা, শুকনো লঙ্কা, যেটাকে আমি তেলে ভেজে নিয়েছি, কারণ এটাতে একটু শুকনো লঙ্কা ভাজা না দিলে সেই ফ্লেভার বা সেই টেস্টটা আসবে না। তাই জন্য ওই শুকনো লঙ্কাটাকে দেড়খানা মতো শুকনো লঙ্কা আমি ভেজে এটার মধ্যে মেখে নেব। আর দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। আপনারা যেরকম পরিমাণে লবণ খাবেন সেরকম দেবেন, আর ঝাল যেমন খাবেন সেরকম দেবেন। এবার দেবো কিছুটা ধনে পাতা কুচি, এর মধ্যে মিক্স করে দেব। ওপর থেকে দেব কিছুটা মশলা। কি কি মশলা দিচ্ছি চলুন দেখে নিই। প্রথমে আমি প্রথমে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর একটা দেবো ভাজা গুঁড়ো, যেটা হচ্ছে জিরে, ধনে, গোটা জিরে, গোটা ধনে, গোলমরিচ, মৌরি, এগুলো আমি শুকনো খোলায় ভেজে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ আদা বাটা, আর দেবো ধনে পাতা বাটা। এটা আমি মোটামুটি ওই এক চামচের কাছাকাছি দিয়ে দিলাম। হ্যাঁ, তো এটা দিয়ে আমি ভালোভাবে এটা মেখে নেবো। আর টমেটো বাটা দিলাম একটু, আর দিয়েছিলাম আমি বাদাম, যেটা আমি ভিডিওটা নিতে স্কিপ করে ফেলেছি, মানে ভুলবশত আমার ওই ওই অংশটুকু শ্যুট করা হয়নি, যেটা হচ্ছে বাদামটাকে আমি ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার আমি ওটাকে ভালোভাবে মেখে নেব। আর অন্যদিকে দেব পরিমাণ মতো বেসন নিয়ে নিলাম একটা বাটির মধ্যে, যেখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, নুন, আর দেব কিছুটা খাবার সোডা একটু মতো দিয়ে, এক চিমটে খাবার সোডা দিয়ে আমি এটা জল দিয়ে ভালো করে ব্যাটারটা রেডি করে নেব। খুব পাতলা করবেন না বন্ধুরা, আর খুব ঘনও করবেন না, মিডিয়াম রাখবেন, যেন খুব পাতলা করলে চারিদিকে ছ্যাড়প্যাটটা হয়ে যায় পুরো, সেভাবে চপটা আসে না আকৃতিটা। এবার কড়াইটা চাপিয়ে নিয়ে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম, তেল তেলটা গরম হতে দিলাম। এবার আমি ওই গোলাগুলো বানিয়ে নেব গোল গোল করে চপের। দেখুন আমার মশলাটা কি সুন্দর রেডি হয়ে গেছে। এবার ওই গোলাটা রেডি করে আমি হাতের মধ্যে চেপে চেপে দেব আর বেসনে চুবিয়ে ছেড়ে দেবো। এভাবে একটা একটা করে আমি বেসনের মধ্যে ছেড়ে দেবো। বন্ধুরা, আমার ভিডিওটা প্লিজ প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটা ক্লিক করে দেবেন, যাতে আমি যাই ভিডিও দিই না কেন তার নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। আর আমার ভিডিওটা কেমন লাগলো একটা লাইক করে কমেন্ট করে আমার পাশে থাকবেন। প্লিজ শেয়ার করে দেবেন আমার ভিডিওগুলো, যাতে আমার ভিডিও অনেক নতুন নতুন মানুষেরা দেখতে পায়। আর প্লিজ পাশে থাকবেন, নাহলে আমি নিজের চ্যানেলটা ঠিকভাবে গ্রো করতে পারবো না। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো চপগুলো দেখুন আমার ভালো মতো ফুলে এসেছে, কত সুন্দর হয় ফুলে এসেছে, ভাজা ভাজা হয়ে গেছে। লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা, কারণ কাঁচা থাকলে খেতে ভালো লাগবে না, তাই লাল লাল করে ভেজে নেবো যাতে দেখতেও ভালো লাগে আর খেতে তো অবশ্যই ভালো লাগবে। তো এবার আমি এটাকে উঠিয়ে নেব প্লেটের মধ্যে। এটা যেহেতু নিরামিষ, আপনি যে কোনো অকেশনে এটা খেতে পারেন, মানে পুজো পার্বণের দিন আপনি এটা বানিয়ে নিশ্চিন্তে খেতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো রকম পেঁয়াজ রসুনের কোনো ব্যাপার নেই।
হ্যাঁ।
তো দেখুন আমি এগুলোকে প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তেলটা ঝরিয়ে নেবেন বন্ধুরা, কিংবা আরেকটা কাজ করতে পারেন, একটা সাদা পেপার রেখে দেবেন, যার জন্য তেলটা সেটাতে টেনে নেবে।
আচ্ছা।
কিন্তু আমি যেহেতু ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি তাই তেলটা ঝরিয়েই নিচ্ছি। দেখুন কেমন হয়েছে। দেখুন আমার চপ রেডি, নিরামিষ চপ। ভালো লাগলে অবশ্যই আমার একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।